নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আমাকে তোমরা অনেকে মেসেজ করেছো যে 19শে মার্চ অর্থাৎ গতকাল এবং আজ 20শে মার্চ তোমাদের দুদিন কিন্তু PSC-তে অভিযান করা হলো। কালকে সম্পূর্ণ তোমাদের ছাত্রদের দ্বারা এবং তোমাদের কিছু শিক্ষকের দ্বারা কিন্তু আন্দোলনটা করা হয়েছিল এবং আজকে PSC দুর্নীতিমুক্ত মঞ্চ থেকে তোমাদের এবং কিছু ছাত্র এবং কিছু টিচাররা মিলে কিন্তু আজকেও PSC-তে তারা গিয়েছিলেন। তাই দুদিনে অ্যাকচুয়ালি রিপোর্টটা কী এলো, কী PSC বলতে চাইছে food SI exam নিয়ে, পরীক্ষা কি ক্যান্সেল হবে বা তোমাদের কি রি এক্সাম হবে বা কোনো ক্যান্ডিডেচার কি বাতিল হবে, সব বিষয় নিয়ে আমি বিস্তারিতভাবে বলবো এবং তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অনেক অজানা কথা তোমরা কিন্তু জানতে পারবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের তোমাদের যেই দুর্নীতির র্যাকেট, সেই র্যাকেট সম্পর্কেও কিছু কথা আমি তোমাদেরকে কিন্তু আজকে বলবো। তা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তা সবার প্রথম কালকে কিন্তু তোমাদের PSC-র অভিযানে আমি ভিডিও দিয়েছি, তোমরা দেখতেই পারবে। দুজন দুজন করে টোটাল চারজন কিন্তু স্টুডেন্টের ডেলিগেট গেছিলো এবং সেখানে কিন্তু PSC-র যে সেক্রেটারি আছে বা পিএ আছে, তা সেক্রেটারির পিএ সে কিন্তু স্টুডেন্টদের সাথে কথা বলেছে। স্টুডেন্টদের সাথে কথা বলে সে প্রথম পর্যায়ে কিন্তু বা যে দাবিগুলো ছিল, কালকের দাবি ছিল এটাই যে PSC-র যে food SI এক্সামটা হলো এটা ক্যান্সেল করতে হবে এবং রি এক্সাম করতে হবে এবং পরবর্তী যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা 6 মাসের মধ্যে কন্ডাক্ট করাতে হবে। থার্ড যে দাবিটা ছিল সেটা হচ্ছে তোমাদের food SI পরীক্ষাটা হলে তার কার্বন কপি এবং প্রশ্নপত্র দিতে হবে এবং একদিনের মধ্যে কিন্তু তোমাদের যে বা পরীক্ষা সেটা কিন্তু নিতে হবে, অর্থাৎ একটা শিফটেই পরীক্ষা হবে, single shift examination all over West Bengal হবে। তা তার প্রত্যুত্তরে তোমাদের PSC-র যে চেয়ারম্যানের পিএ বা সেক্রেটারির পিএ সে কিন্তু সেই ডেপুটেশনে সই করেছেন এবং সে যে যে জিনিসগুলো জানিয়েছে সেটা কিন্তু তোমাদের জানা খুব প্রয়োজন। প্রথম কথা, সে কিন্তু দুর্নীতির এই কথাটা স্বীকার করেছে যে পশ্চিমবঙ্গে ফুড এসআইয়ের যে এক্সামে দুর্নীতি হয়েছে সেটা সে স্বীকার করেছে এবং পার্টিকুলারলি নদিয়া, মালদা আর তোমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই চারটে জেলা থেকে কমিশনের কাছ থেকে প্রচুর রিপোর্ট, মানে কমিশনের কাছে প্রচুর রিপোর্ট গেছে তোমাদের দুর্নীতি নিয়ে। এবং কমিশনার জাস্ট একটা কথাই বলেছে বা PSC একটা কথাই স্টুডেন্টদের বলেছে যে তোমরা আমাদেরকে এভিডেন্স দাও, ভিডিও এভিডেন্স হতে পারে, তারপর তোমাদের ছবির এভিডেন্স হতে পারে, যার কাছে যা এভিডেন্স আছে প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা জায়গার যে কোনো এভিডেন্স সেটা কিন্তু PSC চেয়েছে। এবং একটা কথা জেনে রেখে দাও, এটা কিন্তু কাজ PSC-র করা, এটা একটা স্টুডেন্টের কখনোই কাজ না যে সে পড়াশোনা বাদ দিয়ে কোনো এভিডেন্স দেওয়ার। কিন্তু এভিডেন্স পাওয়া গেছে, অনেক এভিডেন্স পাওয়া গেছে এবং বিশেষ করে সবথেকে বড় বিষয় এবং দুঃখের সাথে আমি জানাচ্ছি যে নদিয়া জেলার নামটা সবার আগে আছে, কারণ যতজন ধরা পড়েছে তার বেশিরভাগই কিন্তু নদিয়ার ক্যান্ডিডেট, ঠিক আছে, প্রায় 90% নদিয়ার ক্যান্ডিডেট। এবং ইতিমধ্যে PSC কিন্তু জানিয়েছে 9 জনকে টোটাল অ্যারেস্ট করা হয়েছে। 9 জনের মধ্যে শিলিগুড়ির জগদীশ বসু একটা তোমার স্কুল আছে, সেই স্কুল থেকে 4 জন একই জায়গার স্টুডেন্টকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। তাদের এফআইআর কপিও কিন্তু সবাই পেয়েছে এবং তোমাদের কিন্তু PSC বলেছে যে এক মাস টাইম দিতে তাদেরকে, এবং যত এভিডেন্স আছে সেটা ইমেলের মাধ্যমে হোক, সেটা তোমরা যদি সিঙ্গেলভাবে কেউ ডেপুটেশন জমা দিতে চাও সেরকমভাবে তোমরা কিন্তু অবশ্যই দিতে পারো, ঠিক আছে। তা এখানে সবার কাজ হচ্ছে তোমাদের অ্যান্টি করাপশান ফুড এসআইয়ের যে গ্রুপটা আছে সেই গ্রুপে তোমরা যা এভিডেন্স আছে সেগুলো কিন্তু তোমরা দাও। আর একটা কথা তোমরা জেনে রেখে দাও, এটা কিন্তু প্রথম দিন গেল, এবং কি কি এর আফটার এফেক্ট হতে পারে সেটা তোমাদের এবার আমি বলছি। তা প্রথম এফেক্ট PSC এটা কিন্তু ভেবেছে, এবং PSC-র 3 থেকে 4 দিন পর একটা ফুল বডি মিটিং আছে, ঠিক আছে, যেখানে চেয়ারম্যান, সেক্রেটারি থেকে শুরু করে সবাই থাকবেন। তা তাদের মিটিংয়ে কিন্তু সিদ্ধান্ত হতে পারে এবং এইটুকু বোঝা যাচ্ছে যে তারা কি কি করতে পারে। তা প্রথম তারা করতে পারে এটাই, ক্যান্ডিডেচার কিন্তু বাতিল করতে পারে। কারণ ক্যান্ডিডেচার বাতিল করার একটা খুব বড় ভালো পদ্ধতি যেটা আমাদেরকে বলে দিতে হচ্ছে সেটা কি, সেটা কিন্তু যারা যারা প্রশ্ন পেয়ে তোমাদের উত্তরগুলো লিখেছে, প্রশ্নপত্র কিন্তু PSC-র কাছে আছে এবং তার উত্তরপত্র PSC-র কাছে আছে। এবার 50টা অঙ্ক তোমাদের কিন্তু ফুড এসআইয়ের পরীক্ষায় ছিল। তা একটা স্টুডেন্ট, জেনুইন স্টুডেন্ট যে 50টা অঙ্ক সলভ করে ফিল আপ করবে, সে কিন্তু অবশ্যই তার প্রশ্নপত্রের কোনো একটা জায়গায় কিন্তু সে রাফ করবে। তা যারা যারা রাফ করেনি, অর্থাৎ একদম ফ্রেশ খাতা যাদের, তারা কিন্তু অবশ্যই যে ক্যান্ডিডেচার তাদের বাতিল হওয়াটা উচিত, কারণ এখান থেকে কিন্তু প্রমাণ হয়ে যাবে সে প্রশ্ন পেয়েছে কি পায়নি। এবং এটা PSC-র দেখা উচিত, এই বুদ্ধিগুলো PSC-র আনা উচিত। দেখা যাক তারা কি করে। কলকাতা কেন্দ্রিক সেন্টারের কথাও তোমাদের কিন্তু বলা হতে পারে যে কিছু কিছু জায়গার পরীক্ষা বাতিল করে তোমাদের কলকাতা কেন্দ্রিক সেন্টারে কিন্তু করতে পারে। এবং সবথেকে বড় যে বিষয়টা উঠে আসছে, তোমাদের কিন্তু যেভাবে তোমরা আন্দোলন করছো, এই আন্দোলনটা ঠিকভাবে করতে পারো, তোমাদের কিন্তু পরীক্ষা বাতিল হওয়ার যে বিষয়টা সেটা অনেকটা এগিয়ে যেতে পারে। তাই এখনও পর্যন্ত PSC just এই কথাগুলোই বলেছে এবং 3-4 দিন পর তোমাদের মিটিং আছে, মিটিংয়ের পর জানা যাবে বিষয়গুলো। তা তোমাদের কাজ হচ্ছে এভিডেন্সগুলো কিন্তু তাদেরকে দেওয়া। আর একটা বিষয় দেখো, একটা জিনিস মাথায় রেখে দাও, সামনে কিন্তু ভোটও আসছে। PSC কিন্তু এটাও চাইছে, এটা সবাই জানে যে ভোটটা পেরিয়ে গেলে কিন্তু এর রেশটা অনেক কমে যাবে। কারণ একটা স্টুডেন্ট কখনোই এক মাস ধরে কিন্তু ফুড এসআইয়ের জন্য পড়ে থাকবে না, কারণ 450 প্লাস ভ্যাকান্সি, তার জন্য কিন্তু সবাই এত সময় ব্যয় করতে পারবে না। কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে তোমাদের সবার কিন্তু রুখে দাঁড়ানো উচিত এবং এক্সামটা ক্যান্সেল করিয়ে রি এক্সামটা হওয়ানোই কিন্তু সবথেকে বড় উচিত। তা সেক্ষেত্রে এই তোমাদের কিন্তু আপডেট। তা PSC সমস্ত কিছু ওয়েবসাইটে জানাবে। তা যদি তাতেও কাজ না হয়, পথে অবশ্যই আবার নামতে হবে, আবার ডেপুটেশন জমা দিতে হবে, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলবো যে এবার কিন্তু তোমাদের দুর্নীতির যে বিষয় সেটা কিন্তু নির্মূল করতেই হবে। তার কারণ WBPSC থেকে WBP প্রত্যেকটা এক্সামে কিন্তু তোমাদের দুর্নীতিটা হচ্ছে, ঠিক আছে। তা এটাই হচ্ছে মেন আপডেট। তোমাদের পুরো আপডেটটা আমি সম্পূর্ণভাবে দিয়ে দিলাম। তা তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও, এবং তোমরা অবশ্যই PSC-র যে ফুড এসআইয়ের অ্যান্টি করাপশন গ্রুপ আছে সেই গ্রুপে তোমরা কিন্তু যুক্ত হয়ে সেখানে যত যার এভিডেন্স আছে সেগুলো কিন্তু তোমরা দাও, বা তোমরা নিজেরা যদি মনে করো PSC-কে পাঠাবে, অবশ্যই PSC-কে পাঠাও। আর একটা কথা তোমাদের আমি বলে দিচ্ছি, PSC কিন্তু মানে কখনো PSC তোমাদের কোনো কথা বলতে পারে এটা কিন্তু করবে না। অর্থাৎ তোমাদের কোনো একটা নর্মাল সন্দেহ হলো, তোমরা যাচাই না করে সেটাই কিন্তু PSC-কে পাঠিয়ে দেবে না। যদি ভুল মানুষকে তোমরা যদি পাঠিয়ে দাও তাহলে কিন্তু PSC একটা সুযোগ আসবে যে এই ছেলেটা তো কোনো কিছু করেনি, এর নামটা কেন আসলো। তা তোমরা কিন্তু অবশ্যই যার নামে দুর্নীতির অভিযোগ জানাচ্ছ বা তোমরা যেই কমেন্ট বা যেই তোমরা স্ক্রিনশটগুলো দিচ্ছ সেগুলো যাতে রিয়েল হয় এবং তার সাপেক্ষে তোমাদের কাছে যাতে যথেষ্ট প্রমাণ থাকে, তাহলেই তোমরা কিন্তু এটা করতে পারো এবং সেটা কিন্তু ভ্যালিড হবে। আর সমস্ত কিছুর পরেও কিন্তু রাজ্যপালের কাছেও পিটিশন জমা দেওয়া হচ্ছে, তা সমস্ত কিছুই হবে। তা তোমরা অবশ্যই এই চ্যানেলটার সাথে যুক্ত থেকো, তোমাদের সমস্ত ডিটেলস বলা হবে। ধন্যবাদ।